আসসালামু আলাইকুম। ঈদের দিনের রান্না করা মাংসটা কিভাবে আমি সংরক্ষণ করি স্বাদ গন্ধ অটল রেখে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আমি সানরাত থেকে ঈদের দিন বিকাল পর্যন্ত কিভাবে কাজগুলা গুছিয়ে করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তা কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে সানরাত্রে ওরা মেহেদি টেদি দিতে আছে, এদিক দিয়ে আমি রান্না করে রাখতেছি। এগুলা দিয়ে মুরগি রোস্ট করব, ওগুলা কই মাছ ভুনা করব, রুই মাছ ভুনা করব, আর এখানে মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এই যে সকালবেলা ওগুলা সব রাত্রে রান্না করার পরে সকালবেলা এখন ওরা সব বাপ ছেলে নামাজ পড়তে চলে যাচ্ছে। এদিক দিয়ে আমি একটু খিচুড়ি সেমাই রান্না করে নিব। তো কে কে আমার মতো এইভাবে করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঈদের দিনের। তো আমি একটু আজকে সাদা খিচুড়ি রান্না করব, কোনো মশলা দিব না, কারণ প্রতিদিন তো মশলা দিয়ে রান্না করি। তো ঈদের দিন একটু ফলাওয়ার মতো সাদা খিচুড়ি রান্না করব, শুধু লবণ আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর কয়েকটা কাঁচামরিচ। আর এদিক দিয়ে ঘর দুয়ার একদম এলোমেলো। তো সব কিছু আমি এখন একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে নিব, কারণ বিছানা টিছানা টেবিল টুবিল সব কিছু তো সকালবেলা একা ডুয়ে থাকে, এগুলো সব কিছু আমি একটু রান্নার ফাঁকে ফাঁকে গুছিয়ে নিতেছি। তো এখন এই যে গুছিয়ে নিব, নেওয়ার পরে ওরা বাপ ছেলে তিনজন চলে আসবে, তো ওদেরকে নাস্তা টাস্তা দিয়ে দিব, ওরা খেয়ে আবার গরু জবাই করতে চলে যাবে এই কারণে। তো এই যে বলতে বলতে চলে আসলো নামাজ পড়ে তিনজন বাপ ছেলে। তো একটু ছবি টবি তুলে নিলাম। এখন আমি কি কি রান্না করলাম সব কিছু নিয়ে আসলাম। তো এই যে সেমাই রোস্ট ভাত আর রুই মাছ ভুনা, আর ওখানে আছে লাউ দিয়ে মুরগি দিয়ে, আর হচ্ছে একটু সাদা খিচুড়ি। তো সব কিছু নিয়ে আসলাম, দধি আছে, সালাদ আছে। তো টুকটাক খেয়ে ওরা গরু জবাই করতে চলে যাবে। তা বেশি একটা রান্না করি না আজকে সকালবেলা, কারণ একটু পরে গরুর মাংস নিয়ে আসলে কেউ এগুলা খেতে চাবে না এই কারণে। তো দেখলেন গরুটা জবাই করতে চলে গেছে। তো এই যে জবাই করে মাংস নিয়ে চলে আসলো। এখন আমি দেখতেছি এখানে কি বটট নিয়ে আসছে আর মাংস টাংস কি আছে, দেন তেল ওই মানে কতগুলা। তো সব কিছু কিভাবে গুছগাছ করান যায় চিন্তা করতেছি। তোর বাবা আল্লাহর বস্তি এগুলা সব কিছু দিয়ে আমারগুলা প্যাকেট ট্যাকেট করে আর কিছু মাংস রান্না করব ধুয়ে দিয়েছে। তো এই যে ধুয়ে দেওয়ার পরে ওই রান্না বসিয়ে দিবে। তো আমি সব সময় গরুর মাংস নিয়ে আসলে ঈদে প্রথম, মানে আমরা যেসব গ্রামে ছিলাম একসাথেই অনেকগুলো মাংস 20 কেজি বা 15 কেজি রান্না করে নিত। দু একদিন আমরা খেতাম রুটি মুটি দিয়ে, অনেক ভালো লাগতো। এই মাংসটার মতো স্বাদ আর কোনো মাংসই লাগে না। তো এই কারণে আমি ঢাকায় যতবার কোরবান দেই, ঢাকাতেও আমি একসাথে 6-7 কেজি রান্না করে ফেলি সবাইরে, মানে ওর বাবার সাথে কেউ আসলে খাওয়া দাওয়া করে, আমরাও খাওয়া দাওয়া করি, কিছু উঠিয়ে রেখে দেই, তারপরে এটা পরে খাই। তো এটা স্বাদ গন্ধ যেমন অমনই থাকে, আর এটার মতো মজা কোনো মাংসই লাগে না। তো কার কার কোরবানির মাংসের মতো মজা কোনো মাংস লাগে না, আর কে কে এরকম রান্না করে সংরক্ষণ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখলেন গরুর মাংস রান্না করতে যা যা লাগে A to Z সব কিছু দিয়ে নিল, আর আমি 6 কেজি গরুর মাংস নিয়ে নিলাম। তো এগুলা এখন এই যে কষানোর পরে এরকম হয়ে গেছে, এখন আর একটু লাল লাল হয়ে কষে আসবে, ওই পর্যায়ে আমি কিছু উঠিয়ে রেখে দিব আর কিছু আমরা খাবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে আমি এইভাবে করে কিছু মাংস দুইটা বক্সে করে রেখে দিব, আর আমরা কিছু আজ থেকে কাল খাওয়া দাওয়া করব। তো এখন ওর বাবার সাথে বলছি না, টুকিটাকি মানুষ আসবে, চলে আসছে, তো ওদেরকে সালাদ, রুটি আর একটু মাংস দিয়ে দিচ্ছি, তোরা খাওয়া দাওয়া করে নিব। তো আমার মতো কে কে এরকম করে ঈদ ব্লগ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।